আমরা ঘি বানাচ্ছি এখন, ঠিক আছে। এই দুধের সর, এগুলো সব সর, এই সরটাকে চটকে নিতে হবে ভালো করে। তো দেখো আমরা এখন দিয়ে দিলাম, এখন ঘিটা জ্বালাতে হবে, সরটাকে জ্বালিয়ে ঘি বের করতে হবে। দেখতে পাচ্ছ কীভাবে হচ্ছে ঘিটা, গরমে এরকম ফাটফাট করে উঠছে। দেখো ঘি ঘি বেরোচ্ছে সব। পাচ্ছ শুরু হচ্ছে ঘি বেরোনো। এখন এটাকে 1 ঘন্টা ধরে আস্তে আঁচ দিয়ে রেখে দেবো। তো আধা ঘন্টা পরে দেখো ঘি বেরোতে শুরু হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে ঘি। এখন এটাকে 1 ঘন্টা পর্যন্ত জ্বালাতে হবে, পুরো লাল করে হতে হবে একদম। তো দেখো আবারও আধা ঘন্টা পরে ঘি একদম বেরোচ্ছে, এখনও বেরোবে, এখনও আরও আধা ঘন্টা 1 ঘন্টা জ্বলবে। জ্বলার পরে পুরো এই যে সাদা দেখতে পাচ্ছ দুধের সরটা পুরো একদম লাল হবে। তো দেখতে পাচ্ছ আমাদের ঘি হয়ে গেছে। তো এখন ছেঁকে নেবো ঘিটাকে এখন।